গ্রামে আসলে দেখতে দেখতে দিনগুলো কিভাবে পার হয়ে যায় বুঝতে পারি না। ঢাকা থেকে আসছি, 5 দিন হয়ে গেছে বড় আপুর বাসায়, এখন চলে যাব আম্মুর বাসায়, আর টেরে পেলাম না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My family ব্লগে সবাইকে স্বাগতম। যে যেখানে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিও অনুসারে কমেন্ট করবেন। আর হচ্ছে আজকে বড় আপুদের বাসা থেকে আমাদের নিজের বাড়িতে চলে যাব, মানে হচ্ছে আমার আম্মুর বাসায়। তো এখানে আমরা হচ্ছে একটা সিএনজি ভাড়া করে নিলাম, সিএনজি দিয়ে এখন চলে যাচ্ছি আমাদের বাসায়। তো ফাইনালি আমাদের বাসায় চলে আসছি। আর মরিয়ম এখানে রাস্তা থেকে কিছু ফুল কুড়িয়ে এনেছে, মানে রাস্তার সাইডে যে গাছগুলা থাকে ওগুলা। আর অনেক দিন বাসায় না থাকার কারণে অনেক পাতা জমে গেছে, এই কারণে আমি একটু ঝাড়ু দিতেছি, যেহেতু বৃষ্টি আসতেছে। তো এখানে মরিয়ম হচ্ছে বৃষ্টিতে ভিজতেছে, অল্প অল্প বৃষ্টি পড়তেছে, তেমন একটা বৃষ্টি পড়ে না, তো এই কারণে ও হচ্ছে বৃষ্টির মধ্যে একটু আনন্দ করতেছে। তারপর কিছুক্ষণ দেখি পরে দেখি অনেক জোরে জোরে বৃষ্টি আসতেছে, আর বৃষ্টি সব কিছু হচ্ছে আর কি ভিজে গেছে। তারপর এখানে মরিয়ম হচ্ছে খেলনা নিয়ে বসে গেছে, খেলবে। আর এখানে চারোদিকে বৃষ্টি হচ্ছে আর কি সব কিছু কাদো কাদো হয়ে গেছে। আর গাছের পাতাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে বৃষ্টি হলে গাছের পাতাগুলো সতেজ হয়ে যায়। আর কিছুক্ষণ পরে হচ্ছে বৃষ্টি চলে গেছে, আবার মেঘ ধরতেছে, মানে এই রোদ উঠে এই মেঘ হয়, এরকম অবস্থা আর কি। গ্রামে গেলে আর কি বোঝা যায় কীরকম। তো এখানে হচ্ছে পরের দিন হচ্ছে আমরা আমাদের বাসায় মেহমান আসবে। মেহমান বলতে আমার ভাইয়া আসবে এবং ভাবি আসবে। তো এখানে হচ্ছে মাছ আনা হয়েছে, তো মাছগুলো এখন হচ্ছে আমরা কেটে নিব। আর মরিয়ম দেখতেছে কি মাছ আনছে, আর মাছগুলা হচ্ছে ও বলতেছে আম্মু মাছগুলার নাম কি? মাছগুলোর নাম হচ্ছে রুই মাছ, কিন্তু মরিয়ম যেহেতু এগুলো চিনে না এই কারণে ও বলতে পারে নাই। তো ফাইনালি হচ্ছে আমার আম্মু মাছগুলোকে কেটে নিল। এখন বাছাই করে মেহমানের জন্য মাছ রাখবে, আরগুলো হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিবে। এদিক দিয়ে হচ্ছে আমার দুলাভাইও হচ্ছে অনেকগুলো শাক নিয়ে আসছে, যেহেতু তারা ঢাকা থেকে আসবে। ঢাকা থেকে আসলে দেখা গেছে যে টাটকা শাকসবজি তারা খেতে বেশি পছন্দ করে। আর এখানে হচ্ছে মেজো আপু আসার সময় হচ্ছে কাঁঠাল নিয়ে আসছে আমাদের জন্য। তো ফাইনালি আমাদের রান্নাবান্না শেষ। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে কি কি রান্না করছে। এখানে শাক, তারপরে মাছ ভাজি, তারপর হচ্ছে ডিম ভাজা করছে, আর হচ্ছে এখনও চুলার মধ্যে ভাত এবং হচ্ছে গরুর মাংস আর কি আছে। আর এখানে ডালও রান্না করা হয়েছে। আসলে দেখা গেছে যে তারা আসবে অনেক দিন পর, আর দ্বিতীয়ত হচ্ছে তাদের সাথে আরও কিছু মেহমান আসবে, এই কারণে আর কি সবার সাথে জন্য আর কি আয়োজন করা হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার আপুদেরকে বলা হয়েছে এবং হচ্ছে দুলাভাইদেরকে বলা হচ্ছে আসার জন্য।
তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া শেষে সবাই হচ্ছে বড় আপুর জামাইকে হচ্ছে আর কি নারকেল পাড়ার জন্য রিকোয়েস্ট করছে। তো উনি হচ্ছে উপরে উঠে আর কি নারকেল পাড়ার চেষ্টা করতেছে, আর সাথে আপনাদের ভাইয়াও হচ্ছে ওনাকে সাহায্য করার জন্য উপরে উঠতেছে। আর আমি তো খুব ভয় পাইতেছি কখনো যদি হচ্ছে স্লিপ কেটে পড়ে যায়, কারণ হচ্ছে যেহেতু বৃষ্টি হয়েছে অনেক বেশি হচ্ছে পিছলা হয়ে রয়েছে। আর আমি মনে মনে হচ্ছে আল্লাহকে ডাকতেছি যেন ভালোভাবে উঠতে পারে। যাই হোক সে উঠতে পারছে। তারপর হচ্ছে সে দুলাভাইকে হচ্ছে একটু সাহায্য করে এখন সে অপশন নিছে। তো যাই হোক ফাইনালি হচ্ছে নারকেলগুলো পাড়ানো হয়েছে। আর এদিক দিয়ে শামীম, তারপর আমার মেজু আপার জামাই, ওনারা হচ্ছে আর কি দুষ্টামি করতেছে। শামীম আবার বলতেছে আমি উঠি, আরও কয়টা নারকেল পাড়া যাবে। তো শামীম হচ্ছে এখানে উঠেছে আর কি, উঠার জন্য ট্রাই করতেছে। তারপর হচ্ছে অনেক কষ্টে সে আর কি উঠলো, কারণ যেহেতু হচ্ছে মইটাও হচ্ছে একটু ভাঙা ভাঙা, তারপর হচ্ছে আর কি পিছলা, আরও এদিক দিয়ে বৃষ্টি আসতেছে, যার কারণে শামীম মাথার মধ্যে ঘোমটা দিয়েছে তার গেঞ্জি দিয়ে। তো ফাইনালি হচ্ছে আর কি নারকেলগুলা পাড়া শেষ হইলো এবং হচ্ছে নারকেল পেড়ে এখন হচ্ছে সবাইকে ভাগ করে দেওয়ার পালা। যেহেতু এখানে হচ্ছে ডাব কম, এই কারণে হচ্ছে ডাবগুলা কেটে আগে সবাইকে ভাগ করে দিবে, তারপর নারকেলগুলা। আর হচ্ছে নারকেলগুলা মূলত হচ্ছে ভাবিদেরকে দিয়ে দেওয়া হবে, যেহেতু হচ্ছে তারা ঢাকা থেকে গাড়ি নিয়ে আসছে। তো এমনিতে হচ্ছে আর কি নিতে গেলে দেখা যায় অনেক ঝামেলা হয়ে যায়। তো যেহেতু তারা হচ্ছে রিজার্ভ গাড়ি নিয়ে আসছে, এই কারণে তাদেরকে এখন দিয়ে দিবে। আর এখানে হচ্ছে ডাবের পানি সব খাওয়া শেষ। এখন তারপর সকালবেলা হচ্ছে আমি ঘুম থেকে উঠে রাস্তার মধ্যে হাঁটতে বের হলাম। আসলে সকালের আবহাওয়াটা খুবই ভালো লাগে, রাস্তার মধ্যে কোনো মানুষ থাকে না। তো এই কারণে আমি গ্রাম দেশে আসলে সবসময় হচ্ছে এভাবে সকালবেলা হাঁটি। তারপরে এখানে আমার একটা ভাইয়ের হচ্ছে দোকানের সামনে আর কি অনেকগুলো গাছ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো?